উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আজকের সংবাদ সম্মেলনের যে সভাপতি, আসসালামু আলাইকুম। এবং মেজর জিয়ার মা আমাদের সামনে আছেন, ওনাকে আমাদের সালাম জানিয়ে এবং ওনার পরিবারের অন্যান্য সদস্যদের সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি দুঃখিত, আমি তিন মিনিটে সীমাবদ্ধ থাকতে পারবো না, আমি আগে বলে নিচ্ছি এটা। আচ্ছা, প্রথম কথা হলো যে আজকে আমি কিছু কথা আপনাদেরকে বলবো যেটা হয়তো আপনারা কখনো শোনেন নাই। আমার বিডিআর কমিশনের যে রিপোর্টটা বেরিয়েছে, জিয়া সৈয়দ জিয়াউল হক কিন্তু আসলে এই তার যে তার বিরুদ্ধে যে অভিযোগ এবং তাকে যে মৃত্যুদণ্ড দেওয়ার ব্যাপার, এগুলো কিন্তু শুরুই হয়েছে দুই হাজার নয় সাল থেকে মেজর জিয়ার বিরুদ্ধে। আপনি যদি শেখ হাসিনার সময়কালের যে সেনাবাহিনীর সদস্যদের প্রতি যতগুলি অবিচার করা হয়েছে, তার মধ্যে পাঁচটা অফিসার সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে। একজন হলেন ব্রিগেডিয়ার রহিম, উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, অত্যন্ত দেশপ্রেমিক একজন অফিসার। ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, ওনাকে কোভিডের চিকিৎসা দেওয়া হয় নাই, ওনাকে সিএমএইচের চিকিৎসা দেওয়া হয় নাই, ওনাকে একটা সামরিক কবরস্থানে কবর দিতে দেওয়া হয় নাই, এতটাই ছিল হিংস্র। দ্বিতীয় ব্যক্তি ছিলেন মেজর জেনারেল রেজাকুল হায়দার, উনি ছিলেন এনএসআইয়ের ডিজি এবং সে ডিজিএফআইয়ের একটা ডাইরেক্টর ছিলেন। উনি একজন সাংঘাতিক দেশপ্রেমিক মানুষ, আমরা একসাথে, আমি ওনাকে দেখেছি খুব কাছ থেকে। উনি মৃত্যুদণ্ড ছিলেন, প্রাপ্ত ছিলেন এবং পনেরো বছর উনি ডেথ সেলে ওনার লাইফ কাটিয়েছেন। তৃতীয় ব্যক্তিটি ছিল মেজর জাহিদ, যাকে গুলি করে হত্যা করা হয়েছে। চতুর্থ ছিল সৈয়দ জিয়াউল হক, যাকে মৃত্যুদণ্ড আসামি হিসাবে এখনও সে দেশ থেকে পালিয়ে আছে এই এই দণ্ডের কারণে। আর পঞ্চম যে ব্যক্তিটি, উনি হলেন brigadier sorry lieutenant colonel Hasinur Rahman বীর প্রতীক, আর একই সাথে আমি বলবো ব্রিগেডিয়ার আজমি। এই যে ব্যক্তিরা, এরা হলেন ছিলেন সবচেয়ে বড় টার্গেট। কিন্তু আমি এইগুলির পিছনে যাওয়ার আগে আমি একটা কথা বলি যে সেনাবাহিনী কেন আওয়ামী লীগ সরকারের টার্গেট। আমরা কিন্তু আপনাদের ভিতর থেকে উঠে এসেছি, কিন্তু বিএমএতে যখন আমাদেরকে দুই বছর ট্রেনিং দেওয়া হয়, সেখানে কিন্তু কয়েকটা বিষয়, নৈতিক বিষয়, মানে খুব পুঙ্খানুপুঙ্খরূপে দেখা হয়। তার মধ্যে একটা হচ্ছে তার চারিত্রিক সততা, দুই নম্বর হলো দেশপ্রেম, তিন নম্বর হলো তার সহকর্মীর প্রতি তার সহমর্মিতা।
এবং এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে টেস্ট করা হয়। আজকে আমাদের সামনে আমার সিনিয়র কর্নেল জামান স্যার, উনি একটা রাজনৈতিক দলের প্রধান। আমি জানি, আমি ওনার গল্প শুনেছি উনি কতটা দেশপ্রেমিক, এবং উনি কিন্তু ছিলেন সবসময় আনকম্প্রোমাইজিং একটা মানুষ, এবং সেই কারণেই কিন্তু উনি ওনার মিলিটারি ক্যারিয়ার মাঝপথে থামিয়ে ওনাকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আমাদের সামনে যে অফিসারগুলি আছে এই সবাই কিন্তু এরকম। প্রশ্ন হচ্ছে যে আমরা কেন এরকম? এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র দেশের মাটি এবং দেশের মানুষের জন্য আমাদের দরদ, আমাদের ত্যাগ। আমি আপনাকে এক এক করে নাম ধরে বলতে পারবো। আর সবচেয়ে বেশি টার্গেট হলো যারা সোর্ট পায় তারা, কারণ এই অফিসারগুলি হয় তারা দুই বছর ধরে কোষ্ঠী পাথরে তাদেরকে যাচাই করা হয় এবং তাদের মেধা বিবেচনা করে তারা সেই, এবং এই দুইটা বছরে তারা কিন্তু একটা ভুলও করতে পারবে না, এটাই তাদের একমাত্র কৃতিত্ব। এবং সে যদি কেউ ভুল করে তাহলে আর সে সে অবস্থানে থাকতে পারবে না। এটা একটা মানুষের জন্য কত ডিফিকাল্ট, আর সে তখন মাত্র একটা তরুণ একটা ছেলে যে যে কোনো সময় একটা ভুল করতে পারে, কিন্তু এই অফিসারটাকে কিন্তু সব কিছু দিক খেয়াল রেখে তাকে কিন্তু তার এই পুরো দুই বছরের কঠিন পথ পার করতে হয়েছে। এখন আসেন যে আমাদের সেনাবাহিনীতে কত অবিচার হয়েছে। আমি মনে করি, দেখেন, সেনাবাহিনীর অফিসাররা তাদের কথাবার্তা কিন্তু খুব ভদ্রভাবে উপস্থিত উপস্থিত করে উপস্থাপিত করে আপনাদের মাধ্যমে। আজকে আমি যে সমস্ত সংবাদ ভাইরা সাংবাদিক ভাইরা এখানে আছেন, আমি আপনাদেরকে কতগুলি খুব কঠিন সত্যের কথা বলছি। আমি ছিলাম বিডিআর হত্যাকাণ্ডের সময় director military operation. Director military operation একটা অ্যাপয়েন্টমেন্ট যার কাজ হলো বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনা যা করা হয়েছে সেটাকে সামাল রাখা, সেটাকে নতুন করে রিভাইজ করা, এবং এটা যখন প্রয়োজন পড়বে সে সেনাবাহিনীকে ডিপ্লয় করে আমার আমার সেনাপ্রধান এবং চিফ অফ জেনারেল স্টাফের ডাইরেকশন অনুযায়ী এই সেনাবাহিনীকে মোতায়েন করা। বিডিআর হত্যাকাণ্ডের সময় যে ঘটনাটা ঘটেছে এটা ছিল সবচেয়ে ন্যাক্কারজনক, এবং আমি একজন মিলিটারি অফিসার হিসেবে এটা কোনোভাবেই মেনে নিতে পারি না যে আমার সামনে আমার দেশে এত সৈন্য সংখ্যা, এত অফিসার থাকার পরও আমরা সাতান্ন জন ভাইকে আমরা হারিয়েছি। আর একটা কথা বলে রাখি, এই সাতান্ন জন অফিসার ছিল cream of the Bangladesh army. কিছু কিছু অফিসার ছিল আমার আমার দৃষ্টিতে, আমি অনেক অফিসারকে পড়াশোনা করিয়েছি, আমি প্রায় দুই হাজার অফিসারকে পড়াইছি। এবং আমি একটা কথা বলি আপনাকে, আজকে সেনাবাহিনীর অফিসারদের ভিতরে যে ঝগড়াঝাটি বলেন যাই বলেন, এই যে প্রথম দিকে মুক্তিযোদ্ধারা যে একে অপরের সাথে, তারা কিন্তু কেউ ব্যক্তিগত স্বার্থে কিন্তু কিছু করে নাই, তাদের ছিল নীতি এবং আদর্শ এবং দেশ, এটাই ছিল কিন্তু তাদের তর্কের বিষয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনি কতগুলি, আজকে আমি কতগুলি কথা বলি, আমি এটা আপনাদেরকে বোঝার জন্য বলছি যে ভারত এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে, পর বলবো না, স্বাধীন হওয়ার আগেই এই দেশের মধ্যে বিভাজনের বীজ বুনে রাখার ব্যবস্থা শুরু করেছিল এবং সেটা প্রথম আইডেন্টিফাই করেছিল কে? মেজর ডালিম। ওনাকে প্রথমে দায়িত্ব দেওয়া হয়েছিল মুজিব বাহিনী গঠন করার জন্য। উনি চিন্তা করছে, আমি তো পাকিস্তান থেকে এত কষ্ট করে পালায় আসলাম, আমি তো যাওয়ার কথা মুক্তিযোদ্ধা, আমার ভাইরা মুক্তিযুদ্ধ করছে, আমি কেন এই ভারতে বসে আমি কাকে ট্রেনিং দিব? তো এটা উনি বুঝতে পারছিল না যে এটা কি আসলে কি কথাটা কি তার জন্য নাকি অন্য কারোর জন্য। একটু দাঁড়ান, let me tell, because এই সমস্ত ইতিহাস জানা উচিত, না জানলে আমরা অন্ধকারে থাকছি এবং আপনাদের যে ধারণা সেনাবাহিনীর প্রতি, এই ধারণাটা আজকে আমি খোলাসা করতে চাচ্ছি। উনি কি করলেন, উনাকে উনি চিন্তা করলেন যে ব্যাপার কি, এই পরিকল্পনা কার, আমাদেরকে এখানে আটকিয়ে রাখা আর একটা বাহিনী তৈরি করার পরিকল্পনা, এটা কি ওসমানী সাহেব জানেন? উনি ভয়ে ছিলেন যে ওসমানী সাহেবকে উনি জানাবেন কিনা। এক সময় উনি জানালেন, উনি বললেন না আমি তো কিছু কিছুই জানি না। এটা চিন্তা তখন কিন্তু ওনারা এগুলো ভাবতে পারে নাই। উনি ফেরত চলে আসলেন, এসে মুক্তিযুদ্ধে জয়েন করলেন। ওনারা এই ডালিম সাহেবকে কনভিন্স না করতে পেরে ওনারা কি করলেন, এই যুবলীগের চারজনকে তারা পিক করলেন। তার মধ্যে একটা হলো শেখ মনি, তারপরে হলো হচ্ছে আপনার তোফায়েল আহমেদ, তারপর হলো কাজী আরেফ আর আর ইনু, আর সরি হ্যাঁ ইনু, এই চারজন। এই চারজনকে দিয়ে তারা কি করলেন, মুক্তি এই মুজিব বাহিনী গঠন করলেন। এবং ও সরি আব্দুর রাজ্জাক আর রাজ্জাক সাহেবকে দিয়ে মুক্তি বাহিনী গঠন করলেন। এবং আমি একজন খুবই প্রাক্তন মুক্তিযোদ্ধা, যিনি এই রাজ্জাক সাহেবের সাথে ওতপ্রোতভাবে ছিলেন, উনি আমাকে পরে বললেন, উনি মিলিটারি অফিসে ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল হিসাবে উনি রিটায়ার করেছেন, উনি বললেন যে এই বীজ কিন্তু ওইখানে বপন করা হয়েছে। উনি কিন্তু মুজিব বাহিনীর সদস্য ছিল, কিন্তু উনি মেনে নিতে পারে নাই যে মুক্তিযোদ্ধাদের ভিতরে এই অন্তর্ঘাতমূলক কাজ কেন ভারত এটা শুরু করছে। সুতরাং আপনি দেখবেন, আজকে আমি দেখলাম যে এই জয়প্রকাশ, তার কত বড় সাহস যে এনএসজিকে দিয়ে সাতান্ন জন অফিসারকে হত্যা করার পরেও সে বলে বাংলাদেশের সাথে নাকি তার আরও ভালো সম্পর্ক রাখতে হবে। এই জিয়া ছিল সেই অফিসার, এবং জিয়ার মতো আরও অনেক অফিসার ছিল যারা এই দুই হাজার নয়ের যে হত্যাকাণ্ড হয়েছিল তারা এই তদন্ত হওয়ার অনেক আগে টের পেয়েছিল এটা বিডিআরের সাধারণ সৈনিকদের ঘটনা না। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে পারি, অনেকে অনেক কথা বলেন যে অফিসাররা এটা করে সেটা করে, আমি বলতে পারি, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি আমার জীবনের একত্রিশটা বছর সেনাবাহিনীর সাথে পার করেছি, আমি কোনো সৈনিককে দেখি নাই একটা অফিসারের জন্য তাদের মায়া না থাকা। একটা অফিসার যখন হিল ট্র্যাক্টসে পেট্রোলিংয়ে যেত, তার পা যেন পানিতে না ভেজে, সেই জন্য সৈনিকরা তাকে কাঁধে করে নিয়ে খাল পার করাতো। এই ছিল তাদের ফিলিং। এরা কি কোনোদিন অফিসারের বিরুদ্ধে বিদ্রোহ করবে? কোনো অফিসার কোনো ক্যাম্পে সৈনিককে না খাওয়ায় সে তার খাবার তার মুখে উঠে নাই।
এই ধরনের এটাই ছিল আমাদের কালচার। কারণ আমাদেরকে বিএমএতে শেখা হয়েছে যে তুমি যদি তোমার আন্ডার কমান্ডকে ভালোবাসো, তোমাকে তোমার নিরাপত্তা নিয়ে কোনোদিন চিন্তা করতে হবে না। তার মানে কিন্তু এই না যে আমরা তাদের প্রতি কঠিন হই না, আমরা অনেক সাজাও দিয়েছি তাদেরকে, কিন্তু তারা কোনোদিন সাজা দেওয়ার পরে আমরা তার ব্যাখ্যা করেছি প্রথমে তুমি কেন সাজা পাচ্ছ, সাজা দেওয়ার পরে আমরা তাকে উদ্ধার করেছি সেখান থেকে যেন সে আর ভুল পথে না যায়। এটাই ছিল মিলিটারি কালচার। আমার খুব দুঃখ লাগে যে আজকে সেনাবাহিনীর এইগুলি অফিসারগুলি যারা নিগৃহীত হয়েছে, যাদের প্রতি অন্যায় করা হয়েছে, সেনাবাহিনী প্রধান আমি যদি হতাম আমার প্রথম কাজ হয়তো লিস্ট বাইর করো কোন কোন অফিসারকে আমরা তারা নিগৃহীত হয়েছে, তাদের প্রতি অবিচার করা হয়েছে। First we should solve that, then we move next. এবং এইটা না হওয়া পর্যন্ত আমি মনে করি যে command responsibility, he is not doing his job, he is protecting somebody else's interest. এই ঘটনা হওয়ার পরে আমাদের আর বাংলাদেশের সেনাবাহিনীর কোনো অফিসারকে আর ইন্ডিয়াতে যাওয়া উচিত না প্রশিক্ষণ নেওয়ার জন্য। This should be the this should be the only promise. You don't have to declare it, you just have to do it. এবং ডিক্লেয়ার করার প্রয়োজন হয় না। আমি বলবো আপনাকে, আপনাদেরকে একটা কথা, ইন্ডিয়ানরা যারা এই হত্যাকাণ্ডে তারা সবসময় আমাদের এই সশস্ত্র বাহিনীকে তারা দুর্বল দেখতে চেয়েছে, কিন্তু আনফর্চুনেটলি সশস্ত্র বাহিনীকে দুর্বল করতে পারে নাই। যতবার তারা আঘাত করেছে ততবার সশস্ত্র বাহিনী শক্ত হয়ে গেছে। কিন্তু দুঃখ লাগে যে আমাদের বাহিনীর কিছু কিছু অফিসার এর মধ্যে কিন্তু তারা কলুষিত হয়ে গেছে, যার কারণে আমাদের মধ্যে এই বিভাজনটা চলে এসেছিল। তা আমি আশা করি সেই সমস্ত অফিসার তাদের ভুল ধরতে পেরেছে এবং তারা নিজেদেরকে শুধরাবে। আমি এখন যে সমস্ত অফিসার মেজর জেনারেল র্যাঙ্কে আছে, এদের সবাই আমার ছাত্র ছিল এক সময়, এবার এরাও আমার প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিল অনেক জায়গায়, এবং আমি তাদের ভিতরে দেখেছি দেশপ্রেম, তাদের যোগ্যতা। কিন্তু তারা, আমি মনে করি তাদের ভয় পাওয়ার কিছু নাই, তারা সত্যের পক্ষে দাঁড়ালে তাদেরকে কেউ টলাতে পারবে না। কিন্তু দুঃখজনক হলো তাদের সেই সাহস কেন জানি গত পনেরো বছর ছিল না। আমি মনে করি একটা মিলিটারি অফিসার আমাদেরকে আমাদেরকে যারা গড়ে তুলেছে তারা কোনোদিন আমাদেরকে শেখায় নাই তোমরা কম্প্রোমাইজ করো। এবং আমরা যখন যখন মনে করেছি যে একটা ভুল কাজ হচ্ছে, আমরা সাথে পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে, সরি স্যার এটা আমাদের ভুল হচ্ছে, আমার মনে হয় সেকেন্ড টাইম চিন্তা করা উচিত। এবং তারা ঠিকই কিন্তু সেকেন্ড টাইম চিন্তা করে সেই পথটা তারা দিছে। এইভাবেই আমরা তৈরি হয়েছি। কিন্তু আমাদের খুব খারাপ লাগে যে জিয়াকে এখন পর্যন্ত, এই জিয়ার কেসটা হওয়া উচিত ছিল সবচেয়ে প্রথম কাজ, because সে মৃত্যুদণ্ড আছে এবং সে বাইরে আছে। একটা অফিসার তার যদি এই যোগ্যতা না থাকে, তার সোর্ড পাওয়ার যোগ্যতা না থাকে, সে যদি প্রথম যেখানে তাকে পাঠানো হয়েছে সেখানে তার তার যোগ্যতা প্রমাণ করেছে। এই অফিসারের বুদ্ধি তো অত্যন্ত প্রখর, তাকে হারাতে যদি আমরা হারাই তাহলে দেশ একটা সম্পদ হারাবে। এটাই কিন্তু অ্যাকচুয়ালি উদ্দেশ্য। এবং যে কারণে আজকেও কিন্তু জিয়াকে আমরা এই কোনো না কোনো একটা ফোর্স বাধা দিচ্ছে। আমি বলবো সেনাপ্রধান কিন্তু অবসরদের জন্য সেনাপ্রধান সে, এবং আমরা তাকে রেসপেক্ট করি। সেনাপ্রধানও আমার ছাত্র ছিল, I respect him, but at the same time I request him, please look into this matter and এই যে মা, consider he her to be your mother. তুমি যদি এরকম ভাবে বাইরে তোমাকে পনেরো বছর থাকতো, তোমার মায়ের কি হালত হতো সেটা চিন্তা করে এই মায়ের দিকে তাকায় হলো তুমি তার পাশে দাঁড়াও।